ও পরাণ বন্ধুয়া, আমায় ভুইলো না, কাছে আইসো না। ও পরাণ বন্ধুয়া।
ও পরাণ বন্ধুয়া, আমায় ভুইলো না, কাছে আইসো না। ও পরাণ বন্ধুয়া। ও পরাণ বন্ধুয়া, কাছে আইসো না। ও বন্ধুয়া।
তুই ক, তুই ক, তুই ক, ক।
ও পরাণ বন্ধু না, কাছে আইসো না।
তুই ক, তুই ক, তুই ক।
পরাণ বন্ধু না।
ক। এই ক।
পরাণ বন্ধুয়া, কাছে আইসো না, দূরে যাইও না। ও পরাণ বন্ধু। ও পরাণ বন্ধুয়া, কাছে আইসো না, দূরে যাইও না, দূরে যাইও না। ও পরাণ বন্ধুয়া, আমার ছাইড়া। ও পরাণ বন্ধুয়া, ছাইড়া।
আরে মাথাটা ভালো করে ক।
ও পরাণী বন্ধুয়া, আমাকে ছাইড়া।